আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছো। Essential Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Essential Study ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনার আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এইচ এস সি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়। অধ্যায়টির নাম নগদ প্রবাহ বিবরণী। আজকে আমার চতুর্থ ক্লাস। তো নগদ প্রবাহ বিবরণী বলতে বোঝা যায় যে আসলে নগদ টাকার আন্তঃপ্রবাহ ও বহির্প্রবাহ ঘটে যেটার মাধ্যমে, সেটাকেই মূলত নগদ প্রবাহ বিবরণী বলা হয়ে থাকে। তো নগদ প্রবাহ বিবরণী নিয়ে আমি ইতিপূর্বে তিনটা ক্লাস নিয়েছি। প্রথম ক্লাসটায় বেসিক আলোচনা, একেবারেই বেসিক আলোচনা, ছোট ছোট করে তিনটা ক্লাস। তোমাদের যাদের দরকার তারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসতে পারো। আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে এই তিনটা ক্লাসের লিঙ্ক দিয়ে দিব। দেখলে তোমাদের এই অধ্যায় সম্পর্কে একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ধারণা তোমরা পেয়ে যাবে, যার ফলশ্রুতিতে এই অধ্যায় থেকে অঙ্ক আসলে তোমাদের আর করতে কষ্ট হবে না। এটা আর্থিক বিবরণীর যে পাঁচটা ধাপ আছে সেটার চতুর্থ ধাপ এই নগদ প্রবাহ বিবরণী। এটা এখানে একটা অধ্যায় আছে, আর যারা ফিন্যান্স নিয়েছো চতুর্থ অধ্যায়ের সাথে এই অধ্যায়টার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে ফিন্যান্সের। তো এই অধ্যায়টা যদি কেউ ফিন্যান্স থেকে থাকে, সে এই অধ্যায়টা যদি এখান থেকে ভালোভাবে বুঝে যাওয়া যায়, সে ওখানে গিয়েও এটা খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে। তো আমি সবার সুবিধার্থে পূর্ববর্তী ভিডিওগুলোর একটু একটু করে আলোচনা তোমাদের সামনে আবারও করে দিচ্ছি। মূলত এই অধ্যায়টা হিসাবের মৌলিক যে সমীকরণ এইটার উপরেই নির্ভরশীল। এ সমান সমান এল প্লাস ই। এ মানে হচ্ছে সম্পদ। সম্পদ বৃদ্ধি পেলে আমরা জানি একটা সম্পদ কিনতে হলে আমাদের নগদ টাকার দরকার হয়। তো সেই অনুসারে বলতে পারি যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে নগদ টাকা হ্রাস পায়। তো এই সাইডটা মানে এই যে বাম পক্ষটা বৃদ্ধির সাথে হ্রাস হবে, আর যদি হ্রাস পায় তাহলে সেটা বৃদ্ধি পাবে। তো এখন একটা মানে এটার সাথে আমার মূলত এই নগদ প্রবাহ বিবরণীর সাথে হিসাব সমীকরণের সম্পর্কটা কিরকম, যেমন এর সাইডের সম্পর্কটা হচ্ছে নেগেটিভ, এই সাইডের সম্পর্কটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে? তো এইটা জিনিসটা যদি কেউ মনে রাখতে পারো তাহলেই মোটামুটি এই অধ্যায়টা কভার করতে পারবে। আর সিকোয়েন্স তো এমনিতেই Accounting এর সিকোয়েন্স অলওয়েজ মনে রাখতে হয়, এছাড়া তো আসলে অঙ্ক করা সম্ভব না। তো নগদ প্রবাহ বিবরণীর ধাপ হচ্ছে দুটো, একটা প্রত্যক্ষ পদ্ধতি, একটা হচ্ছে পরোক্ষ পদ্ধতি। তো প্রত্যক্ষ পদ্ধতি আমাদের পরীক্ষায় অঙ্ক আসে না, that's why এটা নিয়ে আমরা কোনো কথাও বলতেছি না। আমরা কথা বলতেছি পরোক্ষ পদ্ধতি নিয়ে। পরোক্ষ পদ্ধতির আবার ধাপ হচ্ছে তিনটা। একটা ধাপ হচ্ছে পরিচালন, দ্বিতীয় হচ্ছে বিনিয়োগ, তৃতীয় হচ্ছে অর্থায়ন কার্যক্রম।
দ্বিতীয় ভিডিওতে মানে দ্বিতীয় ক্লাসটায় আমরা পরিচালন কার্যাবলী সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করেছি, কেমনে তোমরা পরিচালন কার্যাবলী বের করবা। তার পরবর্তী ভিডিওতে বিনিয়োগ কার্যাবলী বের করার নিয়মটা আমি দেখিয়ে দিয়েছি। তোমরা যদি চাও আমার ওই পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসতে পারো। আজকে আমরা ফাইনালি অর্থায়ন কার্যাবলী সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। এখন অর্থায়ন কার্যাবলী সম্পর্কে আলোচনা করতে গেলেই আমাদের এই সম্পদ এবং দায় এই দুইটা জিনিস উঠে আসে। এই দুইটা জিনিস দিয়েই মূলত এই তিনটা পার্ট করতে হয়। তো আজকে যেহেতু এইটার আলোচনা, তো এটার সাথে সম্পর্কযুক্ত শুধুমাত্র এটার একটা পার্ট, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় বলতে যে দায়টা আমাদের অনেক দিন বসে আমরা পরিবর্তন করতে পারি, অনেক দিন ধরে পরিবর্তন মানে সরি পরিশোধ করতে পারি, এটাকে বলা হয় মূলত দীর্ঘমেয়াদী দায়। তো আমরা আজকে এই অর্থায়ন কার্যাবলী কিভাবে করব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। অর্থায়ন কার্যাবলী করার জন্য পূর্ববর্তী ছকের ন্যায় এরকমই ছক করতে হবে, বিবরণ, টাকা আর দুটো টাকার ঘর। তো বিবরণের ঘরে এই যে পরিচালন কার্যাবলী যেটা করছো তার যে একটা অ্যামাউন্ট আসছে সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিতে হবে। তারপর বিনিয়োগ কার্যাবলী যেটা করছো সেটার জন্য যে অ্যামাউন্টটা আসছে সেই অ্যামাউন্টটা আমাদের এখানে লিখে দিতে হবে। এখন আজকের আলোচনার বিষয় অর্থায়ন কার্যাবলী। অর্থায়ন কার্যাবলী করতে গেলেই আমাদের সর্বপ্রথমে আসবে লভ্যাংশ প্রদান। লভ্যাংশ প্রদান এইটা এই অঙ্কের যে ফিগারটা থাকবে সেটা অবশ্যই মাইনাস হবে, বিয়োগ হবে। এখন কেন বিয়োগ হবে? কথা হচ্ছে লভ্যাংশ যদি প্রদান করি তাহলে প্রতিষ্ঠান থেকে নগদ অর্থ এমনিতেই চলে যায়। এটা নর্মাল সেন্সেও বোঝা যায় যে লভ্যাংশ দিতে গেলে অবশ্যই আমাদের নগদ অর্থ চলে যাবে। That's why এটা হচ্ছে এখান থেকে বিয়োগ করতে হবে। তারপরে আসি, এই যে অর্থায়ন কার্যাবলীর আমি বলছি যে এটা দীর্ঘমেয়াদী দায়গুলো এখানে উঠে আসবে। দীর্ঘমেয়াদী দায় আসলে জিনিসটা কি? এই যে ঋণ, ঋণকে আমরা বন্ডও বলে থাকি, ডিবেঞ্চারও বলে, ঠিক আছে। তো ঋণের আলাদা আলাদা নাম আছে, আবার এটাকে ঋণপত্রও বলা হয়। তো এইগুলা যখন আসে সেটা ইস্যু হইতে পারে অথবা পরিশোধও হইতে পারে, এই দুইটা থাকে, অথবা বৃদ্ধি অথবা হ্রাস শব্দটা থাকে। যদি ঋণ তোমার আগের বছরের থেকে পরের বছর বৃদ্ধি পায় তাহলে এটা নগদ প্রবাহ বিবরণীতে যোগ করতে হবে। আর যদি আগের বছরের থেকে পরবর্তী বছর কমে যায় তাহলে নগদ প্রবাহ বিবরণীতে এটা বিয়োগ করতে হবে। এই যে আমি এখানে চিহ্ন দ্বারা বুঝিয়ে দিয়েছি। এরপরে যদিও এখানে অর্থায়ন কার্যাবলীতে আমি বলেছি শুধু দীর্ঘমেয়াদী দায় ছাড়া আর কিছু যায় না, আরেকটা জিনিস আছে, যে জিনিসটা হচ্ছে শেয়ার। শেয়ার বলতে আসলে মূলত মালিকানা সত্ত্বকে বোঝায়।
এই শেয়ার বলতে মূলত মালিকানা সত্ত্বকে বোঝায়, মালিকের প্রপার্টিকে বোঝায়। তো এই জিনিসটাও এখানে নিতে হবে, এই অর্থায়ন কার্যাবলীর মধ্যে এই জিনিসটাও যাবে। তো এটা ইস্যু এবং পরিশোধ অথবা বৃদ্ধি হ্রাস যে কোনো একটা কিছু এখানে উল্লেখ থাকতে পারে। তো এটা যদি বৃদ্ধি পায় তাহলে এটা নগদ প্রবাহ বিবরণীতে এটা যোগ করতে হবে, আর যদি হ্রাস পায় তাহলে এটা বিয়োগ করতে হবে। এই যোগ বিয়োগ করার পরে আমাদের একটা ফিগার এখানে আসবে যেটার নাম হচ্ছে নগদ অর্থের পরিবর্তন। কি নাম? নগদ অর্থের পরিবর্তন। এটার সাথে আমাদের প্রশ্নে একটা প্রারম্ভিক নগদ তহবিল দেওয়া থাকে, সেটা যোগ করতে হবে, সেটা যোগ করতে হবে, সেটা প্রশ্ন থেকে আমাদের নিতে হবে, নেওয়ার পরে সেটা এখানে এসে যোগ হবে। এইটা যোগ দেওয়ার পরে আমাদের যে কাঙ্ক্ষিত আসলে নগদ প্রবাহ বিবরণীটা আমরা করছি সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা আমরা এখানে পেয়ে যাব। এইভাবেই আসলে মূলত এই খুব সহজেই অল্পতেই অল্প ছোটখাটো আলোচনার মাধ্যমেই এই অধ্যায়টা আমি সম্পূর্ণ করার চেষ্টা করছি, একেবারেই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে। যতটুকু আলোচনা, যারা মানে অনেক বেশি পড়াশোনা করতে চাও না তারা আমার ভিডিওগুলো দেখতে পারো, যারা অনেক বেশি পড়াশোনা করো তারাও দেখো, কারণ তাদের জন্য হয়তো শর্টকাটে বুঝতে জিনিসটা একটু ইজি হবে। খুব সহজে তোমাদের এই জিনিসগুলো আলোচনা করার চেষ্টা করেছি এবং বুঝিয়ে দেওয়ার ট্রাই করেছি যে আসলে নগদ প্রবাহ বিবরণী থেকে হিসাব বিজ্ঞানে কিভাবে অঙ্কটা সলভ করা যায়। এই অধ্যায় স্কিপ করার কোনো সুযোগ নাই। যাদের ফিনান্স আছে তাদের দুটা লাভ, একটা হচ্ছে Accounting এ তুমি 10 মার্কের একটা সৃজনশীল পাচ্ছ, ওদিকে ফিনান্সে গিয়েও চতুর্থ চ্যাপ্টারেও একটা সৃজনশীল তুমি এই অধ্যায় থেকে পাচ্ছ। তো that's why এই অধ্যায়টা স্কিপ করো না, না করলে খুবই অল্প পরিশ্রমের মাধ্যমেও তুমি এটা ক্যাপচার করে রাখতে পারো। তো আশা করছি সবাই মোটামুটি বুঝতে পারছো। আমি পরবর্তী ক্লাসটায় একটা বোর্ড কোশ্চেন সলিউশন করে তোমাদের দেখিয়ে দিব যে আসলে মূলত অঙ্কের ক্ষেত্রে এটার প্রভাবটা কিভাবে আসে। আমার ভিডিওটা যদি ন্যূনতম তোমাদের জন্য উপকারে এসে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্টস করতে পারো। কারো যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের বোঝাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।